বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মায়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে তিনবার আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট শব্দটি পাঠ করলে আমাদের কি কি উপকার লাভ হয়। তাহলে বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। তাহলে আসুন ভিডিওটি শুরু করি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর আস্তাগফিরুল্লাহ এই ইস্তিগফারটি তিনবার করে পাঠ করতেন। মিশকাত শরীফ। আস্তাগফিরুল্লাহ এই শব্দটির অর্থ হলো আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। এই ছোট্ট ইস্তেগফারটি প্রতি ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর তিনবার করে যদি আমরা পাঠ করি, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি কি উপকার দান করবেন, আসুন এখন আমরা জেনে নেই। এক, সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। আমরা অনেকেই ধারণা করি যে আমরা এত বেশি পাপ করেছি, আল্লাহ কি আমাদের ক্ষমা করবেন? এই চিন্তা থেকে আমরা আরো বেশি গুনাহের দিকে ধাবিত হয়ে থাকি। অথচ মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন, কেউ কোনো গুনাহ হয়ে গেলে যদি তার কাছে ক্ষমা চান, তিনি তাকে ক্ষমা করে দেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর কেউ কোনো মন্দ কাজ করে অথবা নিজের প্রতি জুলুম করে পরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহকে সে ক্ষমাশীল পরম দয়ালু পাবে। সূরা নিসা আয়াত নং একশো দশ। দুই, সমস্ত বিপদ আপদ দূর হয়। মহান আল্লাহ মাঝে মাঝে বান্দাকে তাদের পাপের শাস্তি স্বরূপ বিভিন্ন ধরনের বিপদাপদ ও আযাব দিয়ে থাকেন, কিন্তু তারা যখন ইস্তিগফারে লিপ্ত হয়ে যায় তখন তিনি আযাব উঠিয়ে নেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, এবং আল্লাহ এমনও নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে অথচ তিনি তাদেরকে শাস্তি দেবেন। সূরা আনফাল আয়াত নং তেত্রিশ। অতএব কোন ধরনের বিপদাপদ ও মহামারী দেখা দিলে মুমিনের প্রধান কাজ হলো বেশি বেশি ইস্তিগফার পাঠ করা। তিন, সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তিগফার ক্ষমা প্রার্থনা অবশ্য করে নেয়, আল্লাহ তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন, সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমনভাবে জীবিকার ব্যবস্থা করবেন যা তার চিন্তার বাইরে। সুনানে নাসাই হাদিস নং তিন হাজার আটশো উনিশ। চার, রিজিকে বরকত হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কিছু আয়ুষ্কাল বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কিছুতে তাকদীর রদ হয় না। মানুষ তার পাপ কাজের দরুন তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনে মাজাহ চার হাজার বাইশ নং হাদিস। অতএব রিজিকের বরকতের জন্য পাপ মুক্ত থাকা আবশ্যক। পাপ মুক্ত থাকার অন্যতম মাধ্যম হলো ইস্তেগফার। ইস্তেগফারের মাধ্যমে মহান আল্লাহ বান্দাকে পরিশুদ্ধ করেন, ফলে তার রিজিকের অভাবও দূর হয়ে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। পাঁচ, দুনিয়ার সফলতা লাভ হয়। ইস্তিগফারের মাধ্যমে যেমন আখিরাতের মুক্তি পাওয়া যায়, তেমনি দুনিয়াতেও এর সুফল অপরিসীম। এর মাধ্যমে মহান আল্লাহ রিজিকে বরকত দেন, সম্মান বাড়িয়ে দেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে আসো। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষাবেন, আর তিনি তোমাদেরকে আরো শক্তি দিয়ে তোমাদের শক্তি বৃদ্ধি করবেন এবং তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। সূরা হুদ আয়াত নং বায়ান্ন। ছয়, আখিরাতের সফলতা লাভ হয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, বলুন, আমি কি তোমাদেরকে এসব বস্তু থেকে উৎকৃষ্টতর কোনো কিছুর সংবাদ দেব? যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ, আর পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে, আর পবিত্র স্ত্রীগণ এবং আল্লাহর নিকট থেকে সন্তুষ্টি। আর আল্লাহ বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা, যারা বলে, হে আমাদের রব, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি, কাজেই আপনি আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত, ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থী। সূরা আলে ইমরান পনেরো, ষোলো ও সতেরো নং আয়াত। উপরোক্ত আয়াতে মহান আল্লাহ তার জান্নাতি বান্দাদের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, যার মধ্যে অন্যতম হল তারা শেষ রাত্রে ক্ষমা প্রার্থী, অর্থাৎ যারা শেষ রাতে উঠে মহান আল্লাহর কাছে ইস্তেগফার করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, কে আসো এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছে এমন যে আমার নিকট চাইবে, আমি তাকে তা দিব। কে আছে এমন যে আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। বুখারী এক হাজার একশো পঁয়তাল্লিশ নং হাদিস। অতএব যারা রাতের শেষাংশে মহান আল্লাহর ডাকে সাড়া দেবে এবং ইস্তিগফার করবে, মহান আল্লাহ তাদের ক্ষমা করে দেবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিও থেকে আমরা জানলাম যে আস্তাগফিরুল্লাহ এই ইস্তেগফারটি পাঠ করলে আমাদের কি কি উপকার লাভ হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা সবাইকে এই ইস্তেগফারটি পাঠ করে দুনিয়া এবং আখিরাতের সওয়াব হাসিল করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।